ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University B A third semester বাংলা M I L এর কালীপ্রসন্ন সিংয়ের হুতোম প্যাঁচার নকশা গল্পের আমি পিডিএফ দিয়েছিলাম প্রশ্নোত্তরের, এবং দুর্গা উৎসবের সম্বন্ধে যে কোশ্চেনটা রয়েছে সেটারও আমি পিডিএফ আপলোড করে দিয়েছি। এখন দিচ্ছি চড়ক পার্বণের টিকা। আগেরগুলো তোমরা প্লেলিস্ট থেকে নিয়ে নেবে অথবা ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে, আই বাটনে ক্লিক করলেও পেয়ে যাবে। আর এটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেখান থেকে নিয়ে নেবে। Password two five eight. কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রতিটা পিডিএফ তোমরা নিয়ে নিও, ভিডিও শেষে লিঙ্ক আছে। আর অবশ্যই তোমরা প্লেলিস্টগুলো চেক করবে, অন্যান্য সাবজেক্টেরও নোটস এবং সাজেশান পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।